পুষ্পের হাসি হাসে, যারা বেঈমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসায়, যারা ফেরাউনকে তলিয়ে দিয়ে লাঠির আঘাতে বিশ্ব রোড নির্মাণ করে সাগরের বুকে, আমরাই তো বিশ্ববিধাতার সেই চির বিস্ময়। আমরা আজকে জানি এখানে দাবানল জ্বলছে, এখানে হুতাশন প্রজ্বলিত। আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে, কিন্তু না, আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি। আজকে 31শে ডিসেম্বর, আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপরেখা দেবে, শুনতে পাচ্ছি সরকারও একটা রূপরেখা দেবে। আমি ভাবলাম আমারটা আগে দিয়ে দিই। বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধান। আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার ও স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি। কোরআনের শিক্ষা এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে। এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা, সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী উম্মার সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে। প্রথম অধ্যায়, ভিত্তিমূলক নীতি। ধারা 1, রাষ্ট্রের প্রকৃতি। এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ, একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত, যেখানে সমস্ত আইন ও নীতিমালা শরিয়া থেকে উদ্ভূত এবং ন্যায় বিচারের সমতার জন্য নিবেদিত থাকবে। ধারা 2, রাষ্ট্রের লক্ষ্য, আল্লাহর সার্বভৌমত্ব রক্ষা করা। 2, সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা। 3, নৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা। 4, সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। 5, বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা। ধারা 3, নির্দেশনামূলক নীতি। রাষ্ট্র পরিচালিত হবে আল্লাহ ও তার রাসূলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে। 2, বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর। 3, নৈতিক শাসন, জবাবদিহিতা এবং স্বচ্ছতার উপর। 4, শিক্ষা এবং বৈজ্ঞানিক উন্নয়নকে উৎসাহিত করার উপর। আমরা রাজি?
কারা কারা রাজি একটু হাত তুলুন। আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন? ডাক্তার ইউনূস সাহেব, জনাব ওয়াকারুজ্জামান সাহেব, দেখে নিন, আমাদের জনতা এই সংবিধানকে সমর্থন দিচ্ছে, এই সংবিধানকে ভোট দিচ্ছে। ধারা 4, আমরা একজন সর্বোচ্চ নেতার সুপ্রিম লিডার প্যানেল করব। সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ তত্ত্বাবধান করবে। সর্বোচ্চ নেতাদের যেই সুপ্রিম লিডার প্যানেল থাকবে, তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে, যার ভিত্তি হবে হলো ইসলামী আইনশাস্ত্রের জ্ঞান, ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বের দক্ষতা। এটা একটা পরামর্শ, করলে করতে পারেন, নাও করতে পারেন। ধারা 5, বিশেষজ্ঞ পরিষদ। বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতাদেরকে নির্বাচন করবে, পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অপসারণের জন্য দায়িত্বপ্রাপ্ত হবে। 2, পরিষদের সদস্যরা জনগণের দ্বারা নির্বাচিত হবে, তবে তাদের অবশ্যই কঠোর ধর্মীয় এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে। ধারা 6, ক্ষমতার পৃথকীকরণ। ইসলামী প্রজাতন্ত্র নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার পৃথকীকরণ নিশ্চিত করবে, যা সর্বোচ্চ নেতার তত্ত্বাবধানে পরিচালিত হবে। ধারা 7, মৌলিক অধিকার। সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান। মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট, অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট, কেউ সংখ্যালঘু নয়। 2, ইসলামী নীতিমালার সীমার মধ্যে মত প্রকাশ, সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে। 3, রাষ্ট্র সকল নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে, নারী ও শিশুর সুরক্ষা করবে। অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দী নয়, বরং নারীদেরকে গৃহবন্দী করা যাবে, কারাবন্দী নয়। ফাআমসিকুহুন্না ফিল বুয়ুত, নারীদেরকে গৃহবন্দী করো, কারাবন্দী নয়। পারিবারিক সমস্যা।